প্রিয় দর্শকরা, আপনাদের সকলকে স্বাগত জানাই গভর্নমেন্ট প্রকল্প ইউটিউব চ্যানেলে। তো আজ আমি দেখাতে যাচ্ছি SIR এর যে ফর্ম বেরিয়েছে, যে ফর্মটার নাম হচ্ছে এনুমারেশন ফর্ম বা Annexure C form. কি বলা হয়? Annexure C form. তো এটাকে আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে যাচ্ছি আপনাদের সামনে। তো প্রথমেই বলে দিই, এটা কিন্তু একটা বিহার বেসড ফর্ম, অর্থাৎ বিহারের যে SIR শুরু হয়েছে তারই যে ফর্মটা তৈরি করেছে ইলেকশন কমিশন অর্থাৎ বিহার সরকার, সেটা কিন্তু এখানে আমি প্রেজেন্ট করতে যাচ্ছি। কারণ ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গে কিন্তু এখনও অফিসিয়াল কোনো ফর্ম বেরোয়নি। তো এই ফর্মটাকে কিভাবে আপনারা ফিল আপ করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এখানে রয়েছে কি রয়েছে এখানে এখানে রয়েছে electors name, EPIC address preprinted, অর্থাৎ ভোটার কার্ডে আপনার যে নাম রয়েছে সেই নামটা কিন্তু আপনাকে লিখতে হবে অ্যাড্রেসের সঙ্গে এবং এপিক নাম্বারের সঙ্গে। এবার আপনি কি করবেন, এবার এখানে কি করবেন, এখানে দেখুন বলা হয়েছে যে ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে এবং আপনার নতুন একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাড করতে হবে। এরপরে রয়েছে দেখুন কি রয়েছে, এরপরে রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ এই জায়গায় আপনাদের কি করতে হবে, এই জায়গায় আপনাদের ডেট অফ বার্থ বসাতে হবে। এখানে আধার কার্ড যেটা অপশনাল, আপনি আধার নাম্বার দিতেই পারেন আবার নাও দিতে পারেন। এখানে একটা মোবাইল নম্বর দিতে হবে। এখানে ফাদার্স লিগ্যাল নেম, অর্থাৎ ফাদার্স লিগ্যাল গার্জিয়ান নেম, অর্থাৎ আপনার বাবার নাম হতে পারে অথবা আপনার যে গার্জিয়ান রয়েছে হাজব্যান্ড হতে পারে, ফ্যামিলির অন্য মেম্বার্স হতে পারে, তার নাম দিতে হবে। এবং অবশ্যই এখানে কিন্তু ওনার এপিক নম্বরটা দিতে হবে, যদি ওনার থাকে এপিক নম্বর, আর যদি না থাকে তাহলে তো দিতে হবে না। এরপরে দেখুন এখানে রয়েছে মাদার্স নেম, এখানে মাদার্স নেম লিখতে হবে অর্থাৎ মায়ের নাম এবং আবেদনকারীর মায়ের ভোটার কার্ডের এপিক নাম্বার। যদি আপনি কোনো মহিলা হয়ে থাকেন বা তা সেক্ষেত্রে কিন্তু সেখানে কি করতে হবে, আপনার স্ত্রী বা আপনার স্বামীর নাম এখানে লিখে দেবেন এবং ওনার এখানে যে এপিক নাম্বার রয়েছে সেটা থাকলে অবশ্যই আপনাকে লিখে দিতে হবে। এবার বলেছে declaration, I hereby declare that to the best of my knowledge and belief. এখানে এখানে দেখো তিনটা পয়েন্ট রয়েছে, এই তিনটা পয়েন্টই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আবার ভয় পাবেন না যে এই ফর্মটা আপনারা কোথায় পাবেন বা আপনারা কিভাবে ফিল আপ করবেন। দেখুন প্রত্যেকটা বাড়ি বাড়ি বিএলও আসবে এবং আপনাদের ফর্ম দেবে এবং আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে যথেষ্ট সহায়তা করবে।
এখানে প্রথমে রয়েছে যে প্রথম অপশন রয়েছে I am above, কি বলছে, I am above eighteen years age, ordinary resident on the above address and the citizens of India and tick any one. এখানে বলছে যে আপনি যে আঠেরো বছরের উপরে এবং আপনি উপরে যে আপনি অ্যাড্রেস দিলেন সেটা এবং একজন যে আপনি ভারতীয় নাগরিক সেটা প্রমাণের জন্য আপনাকে কি দেখাতে হবে। বলছে I was born in India before one seven nineteen eighty seven, অর্থাৎ উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাইয়ের আগে যদি এখানে অর্থাৎ ভারতবর্ষে আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনি কি করবেন, প্রথম যে এখানে বক্সটা রয়েছে এখানে টিক দিবেন। যদি আপনি কি করেন যে উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাইয়ের আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কি ডকুমেন্টস দিতে হবে? প্রভিডেন্ট বলছে provide any documents for self from the list given below and establish date of birth or place of birth. বলছে আপনাকে যে জায়গায় জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আপনি যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন সেই জায়গার একটা ডকুমেন্টস প্রমাণ হিসাবে কিন্তু আপনার নিজের ডকুমেন্টস কিন্তু দিতে হবে, যদি আপনি কি উনিশশো সপ্তাশি সালে পয়লা জুলাইয়ের আগে জন্মগ্রহণ করে থাকেন। দ্বিতীয় অপশনটা কি বলছে? দ্বিতীয় অপশনে দেখো, আপনারা দেখবেন দ্বিতীয় অপশনে বলছে যে I was born in India between one seven nineteen eighty seven and two twelve two thousand four, অর্থাৎ আপনি উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাইয়ের থেকে যদি দু হাজার চারের দুইয়ে ডিসেম্বরে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এই ডকুমেন্টসগুলো দিতে হবে। কী কী ডকুমেন্টস দিতে হবে? আর অবশ্যই এই বক্সটিতে কিন্তু আপনাকে টিক দিতে হবে। কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে? Provide any documents for self from the list given below establish date of birth or place. অর্থাৎ আপনাকে নিচে আমি কিছু ডকুমেন্টস দেখাবো, অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টসের আপডেট আমি এর আগে ভিডিওতে দিয়েছিলাম সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটিকে আপনাকে দিতে হবে। আমি এরপরে আবারও আপনাদেরকে দেখাবো যে এগারোটি ডকুমেন্টস কী কী দিতে হবে। এবার বলছে provide any documents for father or mother, এবং আপনার নিজের ডকুমেন্টস দিবেন, এর সাথে সাথে আপনার বাবা অথবা মায়ের একটি শংসাপত্র, অর্থাৎ যে কোনো যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে হবে যে উনি একজন ভারতের নাগরিক এবং উনি এখানকার একজন সঠিক নাগরিক বলে গণ্য হয়, এটা প্রমাণ করে এরকম একটি ডকুমেন্টস আপনাকে শো করাতে হবে। এবার তিন নম্বর অপশানে কি বলছে? তিন নম্বর অপশানে বলছে যে I was born in India after two twelve two thousand four, অর্থাৎ যদি আপনি দু হাজার চার সালের বারোই দুইয়ে ডিসেম্বরের পরে জন্মগ্রহণ করেন তাহলে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে আমি এখনই দেখাচ্ছি।
এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে আপনাকে provide provide any documents for self, অর্থাৎ আপনার নিজের একটা প্রমাণ হিসেবে ডকুমেন্টস দিতে হবে। Provide any documents for father from the list given below, আপনার বাবার একটা শংসাপত্র অর্থাৎ আপনার বাবার প্রমাণ হিসেবে ডকুমেন্টস দিতে হবে। এবং এটা এছাড়াও বলছে মাদার, অর্থাৎ আপনার মায়েরও কিন্তু একটা ডকুমেন্টস দিতে হবে। এছাড়াও বলছে যে if any parents is not Indian, যদি কোনো অভিভাবক অর্থাৎ পিতা মাতা ভারতীয় নাগরিক না হয়, provide a copy of his or her valid passport visa at time of your birth, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম যখন হয়েছিল তখনকার ওনার একটি পাসপোর্ট শো করাতে হবে। এবার পরের অপশানে কি রয়েছে? পরের অপশানে বলছে I was born outside of India, যদি কেউ ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করে থাকে সেক্ষেত্রে ওনার যে বার্থ বলছে বার্থ প্রুফ রয়েছে অর্থাৎ বার্থ সার্টিফিকেট রয়েছে যে ইন্ডিয়ার যে, সেটা কিন্তু শো করাতে হবে। এবার বলছে I have acquired Indian citizenship by the registration registration per naturalizations at a certificate of registration of citizenship. যদি এবার এবং উনি কিভাবে ভারতের নাগরিকত্ব পেলেন, নাগরিকত্ব কিভাবে পেলেন, সিটিজেনশিপ কিভাবে পেলেন, তার একটি কিন্তু প্রমাণ দেখাতে হবে। এবার কি বলছে, I have not acquired citizenship of any others country, I have applying for the inclusions and electoral roll my name. এগুলো আপনাকে দেখে নিতে হবে, দেখে নেবেন। এরপরে এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে কিন্তু ডেটটা বসিয়ে দিতে হবে। এখানে আপনাকে কি করতে হবে, ডেটটাকে বসিয়ে দিতে হবে, এখানে প্লেস এবং এখানে সিগনেচার করতে হবে। যদি কেউ সিগনেচার করতে না পারেন তাহলে অবশ্যই আপনার বাম হাতের অর্থাৎ বুড়ো আঙ্গুলের একটা টিপ সই দিয়ে দেবেন। এবং দেখুন এভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এবং কি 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 এই এগারোটি ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে এখনই আমি শো করাচ্ছি। দেখুন এখানে রয়েছে কি কি ডকুমেন্টস, বলছে any identity card per pension payment order issues to regular employee pensioner of any central government state government. অর্থাৎ যদি কোনো আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে চাকরি করেন, সেখানকার আইডেন্টি কার্ড, পেনশনের যে পেমেন্ট রিসিপ্ট সেটা দেখাতে পারেন, তাহলেই কিন্তু আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। দু নম্বরে কি বলছে, দু নম্বরে বলছে any identity card certificate document issued in India by government and local authorities, bank, post office, L I C, P S U S prior to এত। বলছে উনিশশো সপ্তাশি সালের একলা জুলাইয়ের আগে যে আপনার যদি আপনি গভর্নমেন্টের কোনো সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে, পোস্ট অফিসে কোনো সার্টিফিকেট থেকে থাকে, এলআইসি সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু ছাড় পেয়ে যাবেন। এবার বলছে birth certificate, birth certificate issued by the competent authority, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট দেখালেও হবে, পাসপোর্ট দেখালেও হবে, matriculations education certificate issues by recognized board or universities. এছাড়াও আপনি মাধ্যমিক পাস যেখান থেকে করেছেন বা যে কোনো আপনার এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে অবশ্যই সেটা কি হবে, কোনো ইউনিভার্সিটি বা বোর্ডের দ্বারা রিকগনাইজড হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। ছ নম্বরে বলছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, যদি আপনার কাছে রেসিডেন্স সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। ফরেস্ট রাইটস সার্টিফিকেট, যদি আপনি বন অধিকার যে আইন রয়েছে সেখানকার যদি কোনো সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। এছাড়াও আট নম্বরে বলা আছে O B C, S C, S T or any caste certificate, যদি আপনার O B C, S T, S T certificate থাকে সেক্ষেত্রেও আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। ন নম্বরে বলছে ন্যাশনাল রেজিস্টার অফ সার্টিফিকেট, যদি আপনি national register of citizen certificate থাকে সেক্ষেত্রেও আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। দশ নম্বরে বলছে family register prepared by the state local authority, অর্থাৎ আপনার ফ্যামিলি যে এখানে ছিল তার যদি কোনো প্রমাণ দেখাতে পারেন, অর্থাৎ উনিশশো সপ্তাশি সালের একলা জুলাইয়ের আগে যদি আপনার ফ্যামিলি এখানে ছিল তার কোনো প্রমাণপত্র থাকে, রেজিস্টার থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু ভারতের নাগরিক বলে গণ্য হবেন। এছাড়াও এগারো নম্বরে বলছে ল্যান্ড হাউসেস এনরোলমেন্ট সার্টিফিকেট, এছাড়াও যদি আপনার কোনো মনে করুন জমি সংক্রান্ত, অর্থাৎ আপনি কোনো জমি কিনেছেন সেখানে দলিল পর্চা ইত্যাদি থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি ভারতের নাগরিক বলে গণ্য হবেন। তো এই ডকুমেন্টসগুলোরই কথা কিন্তু এখানে বলা হয়েছে যে এই ডকুমেন্টসগুলো যদি আপনার যে কোনো এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যদি যে কোনো আপনার একটি ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডকুমেন্টসগুলো আপনার সঠিক জায়গায় টিক দিয়ে সেই ডকুমেন্টসগুলোকে সঠিকভাবে কিন্তু আপনার সরকারের কাছে সাবমিট করতে হবে, তবেই কিন্তু আপনি ভারতের নাগরিক নাগরিক বলে অর্থাৎ সঠিক নাগরিক বলে গণ্য হবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।